কারণ কি আপনাদের আমরা আমার জাতি আজ এইভাবে যে নিঃস এবং আমার জাতি যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত এবং যেভাবে

আমরা সেটা চাই আমরা কোন রাজনৈতিক দলের নই আমি শুধু আমার সনাতনী জাতি আপনি শুধু সনাতনী জাতি নয় সমস্ত মানব জীবনে যেন কোনো অন্যায় কেউ প্রবেশ না অন্যায়কারী না হোক বাংলাদেশের শান্তি সুশৃঙ্খলা পর্যায়ে আমরা আমরা এই ব্যাপারে দুটো কথা সমবেদনাম কি জানাতে পারবো না তাহলে আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে বাড়ির এটা তো গ্রামের একটা বাড়িতে যে যেখানে একটা ভিক্টিম একটা যদি আমাদের তা সে দাঁড়াও একটা কথা বাবার সাথে কথাটা আমি বলে নিই না কেন যখন কথাটা তুলছে আমরা একটা কথা বলবো না একজন ভিক্টিম সেখানে যদি উনিশটা বাড়ি এবং আরো তিনটা দোকান সহ হামলা করতে পারে আর আমরা একটা কথা বলতে পারবো না দশটা মিনিট হয়ে যায়

এখানে বিষয়টা আছে আমরা তো আমি যে কথাটা বললেন যে হিন্দু মুসলিম চিন্তা করা হয় আমরা সর্বদাই আইনের আইনের বাইরে আমরা কখনো বুঝেও চিন্তা করি না আইন প্রশাসন আছে বলে আজকে আমরা এই

আইনি প্রশাসনের জটিলতার কারণে কারণ এখানে যেহেতু একটা ঘটনা ঘটছে সেই জন্য তো আপনারা প্লিজ আপনাদের বাসায় বললে দেন যে আপনারা বাসায় চলে যান আর আপনারা যে ইয়াগুলো নিয়ে আসেন আপনাদের যে হেন যাদেরকে মুরল অথবা আপনাদের যে সর্দার হিসাবে মানে ওনার কাছে এগুলো বোঝাই দিয়ে থাক ওনারা এখনো চলে যেতে বলেন তখন মানববন্ধু করা যাবে না প্লিজ

আপনারা এখানে ঘটনা নিয়ে অবগত আছেন যে ঘটনা ঘটছে সেই পরিপ্রেক্ষিতে আপনারা এখানে একসাথে জড়ো হতেছেন এটা কিন্তু আইনি প্রক্রিয়ার একটু জটিলতা সৃষ্টি হয়েছে আপনারা এখন সবাই যার যার নিজ নিজ বাড়িতে চলে যাবেন যদি আপনাদের কোনো সমস্যা হয় এখানে পুলিশ প্রশাসন আছে সেনাবাহিনীর ক্যাম্প আছে আপনারা ওই স্থানে যে অবগত করাবেন আপনাদের পাশে আমরা দাঁড়িয়ে আছি সবকিছু করতেছি আপনারা আমাদেরকে অবগত করাবেন এবং আমাদেরকে সহযোগিতা এখন যার যার বাসাতে চলে যান শৃঙ্খলা যার যার বাসাতে চলে যান আপনারা দেখলেন যে স্যার আপনাদেরকে সুন্দরভাবে ভাবে বলে দিয়েছেন আমি আশা করবো আপনারা প্রত্যেকে যারা এসছেন গোপীনাথ বাবাজির পক্ষ থেকে আপনাদেরকে প্রণাম এবং আপনাদের পাশে গোপীনাথ বাবাজি আছেন মনে রাখবেন যে বাংলাদেশের সকল সনাতনী আমরা এক আমরা এক আমরা আলাদা কেউ কিছু না আপনারা সশৃঙ্খলভাবে বাড়িতে চলে যাবেন ধন্যবাদ